রাশিবিজ্ঞান বা statistics পুরো কনসেপ্টটা এই তিনটে বিষয়ের উপর দাঁড়িয়ে রয়েছে। আমরা এই ছোট্ট একটা ভিডিওর মাধ্যমে শিখে নেব যে এই তিনটে জিনিস কী। এই যে সংখ্যাগুলো দেওয়া আছে, ধরো এদের গড় বার করতে হবে, কি করব? সংখ্যাগুলোকে যোগ করব। কটা সংখ্যা আছে? ছটা সংখ্যা আছে, ছয় দিয়ে ভাগ করে দেবো। তাহলে গড় যদি বার করি কী হবে? Four plus six plus five plus five plus nine plus one. ছটা সংখ্যা আছে, ছয় দিয়ে ভাগ করে দাও। চার ছয় দশ, পাঁচে পনেরো, পাঁচে কুড়ি, নয় উনত্রিশ, একে তিরিশ। ছয় দিয়ে ভাগ করলে কত? তিরিশকে পাঁচ। গড় কত হলো? পাঁচ। এবার সংখ্যা গুরুমান বা মড কি? এই যে সংখ্যাগুলো দেওয়া আছে, সবথেকে বেশি বার কোনটা দেওয়া আছে, মানে ফ্রিকোয়েন্সি কোনটা বেশি বা পরিসংখ্যা কোনটা বেশি। দেখো পাঁচ কবার দেওয়া আছে, দুবার দেওয়া আছে, আর সবকটা একবার করে দেওয়া আছে। তাহলে পাঁচ হচ্ছে এই সংখ্যাগুলোর সংখ্যাগুরুমান বা মড। এবার দেখা যাক মধ্যমা বা মিডিয়ান কি। যে সংখ্যাগুলো দেওয়া আছে সেগুলোকে হয় ছোট থেকে বড় বা বড় থেকে ছোট আকারে সাজিয়ে নেবো, অ্যাসেন্ডিং বা ডিসেন্ডিং অর্ডারে সাজিয়ে নেবো। এক প্রথমে দিলাম, তারপর চার, পাঁচ কবার আছে দুবার, তারপর ছয়, আট, নয়। এই সাজিয়ে নেওয়ার পরে দেখব মাঝখানে কে আছে। তাহলে এই এক নয় কেটে দাও, চার ছয় কেটে দাও, মাঝখানে কিন্তু একটা সংখ্যা নেই, দুটো সংখ্যা আছে। এই দুটো সংখ্যাকে আমরা কি করব? যোগ করে দুই দিয়ে ভাগ করে দেবো। তাহলে পাঁচ পাঁচে দশ, দশকে দুই দিয়ে ভাগ করলে কত? পাঁচ। তাহলে এর মধ্যমা কত? পাঁচ। এখানে দেখো দুটো সংখ্যা আছে, তাই দুটো সংখ্যাকে যোগ করে দুই দিয়ে ভাগ করে তারপরে আমরা কি পেয়েছি? মধ্যমা। কিন্তু এটা কেন হয়েছে এরকম? এখানে ছটা সংখ্যা ছিল, মাঝখানে একটা সংখ্যা থাকতে পারে না। ছয় মানে কি? জোড় সংখ্যা। জোড় সংখ্যা মানে মাঝখানে দুটো সংখ্যা থাকে। যদি মনে করো বিজোড় সংখ্যায় আছে এক সাত আট নয় সতেরো, কটা সংখ্যা আছে? পাঁচটা সংখ্যা আছে। তাহলে এর মধ্যমা বার করার জন্য কিছুই করতে হবে না, মাঝখানের সংখ্যাটাই হয়ে যাবে মধ্যমা। আরও একটা বিষয়, এখানে প্রত্যেকটা আনসার পাঁচ এসছে, এমনটা নয় যে প্রত্যেকের আনসার একই হবে, কোইন্সিডেন্টলি এটা মিলে গেছে, প্রত্যেকের জন্য আলাদাও হতে পারে। কমেন্টে জানিও ভিডিওটি কেমন লাগলো। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।